বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ একুশ সেপ্টেম্বর রোজ রবিবার, এটা কাজা ভিডিও, চব্বিশ রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, বৃহস্পতিবার। সফলতার পথে দিন তেষট্টি, স্টেপস পদক্ষেপ, টোটাল এক লক্ষ পঁয়ষট্টি হাজার একশত সাতাত্তর, অ্যাভারেজ আট হাজার ছয়শো চুরানব্বই। বই পড়া গতকাল শূন্য, আজকের জন্য চার হাজার ছয়শো পৃষ্ঠা। কথা, আমি বেঁচে গিয়েছি। মসজিদে নামাজ পড়ার সময় কারো মোবাইলটা বেজে উঠল, গানের মতো মনে হলো, মনে হলো যে আরবি গান। তো এই যে নামাজের মধ্যে মোবাইল বেজে ওঠা, এটা অন্যদের জন্য এবং নিজের জন্য একটা অহেতুক দুশ্চিন্তা বা এরকম টেনশন যে কে কল দিল। আর গানের মতো বেজে উঠলে তো আরেক সমস্যা যে মসজিদের মধ্যে। এখন এরকম ক্ষেত্রে হয় কি, নামাজ শেষ হওয়ার পরে আমরা বেশিরভাগ লোকেরাই ওই লোককে ধমকাই, হ্যাঁ মোবাইল চালাতে পারো না, মোবাইল বন্ধ করতে পারো না, মোবাইল তোমার চালাইতে কইছে কি? কিন্তু আমরা কি এই কথাটা খেয়াল করি যে আমিও তো ওই লোকটার জায়গায় হতে পারতাম, হয়তো তাড়াহুড়া করেছি, মোবাইল বন্ধ করার কথা বা সাইলেন্ট ভাইব্রেশন করার কথা ভুলে গিয়েছি, হয়তো আমি মোবাইল সাইলেন্ট করি নাই, বন্ধ করি নাই, কিন্তু আমার মনে হয়েছে যে আমি মোবাইল সাইলেন্ট করেছি বা বন্ধ করেছি। এরকম ভুল অনেক সময় হয়, হতে পারে। তো আমরা লোকটাকে লজ্জা না দিয়ে সবার সামনে তাকে বিদ্রুপ না করে, হ্যাঁ যদি সে একদমই না না বুঝে তাহলে আমি তাকে আড়ালে ডেকে নিয়ে নামাজের পরে মসজিদের বাইরে সুন্দর করে বুঝিয়ে বলবো, ভাই মোবাইলটা একটু খেয়াল কইরা বন্ধ কইরেন। কিন্তু তাই বলে এতভাবে ধমকাবো না যে আমি তো কোনো ভুল করি না, এইরকম আচরণ আমাদের প্রকাশ পায়। এরকম আচরণ না করাটাই সুন্দর। আমার এক গরিব আত্মীয়কে দান করতে পারেন, জাকাতের টাকা দিতে পারেন।
সাহায্য পাঠানোর জন্য ডেসক্রিপশন বক্সে মোবাইল নম্বর দেওয়া আছে। আমি খেজুর বিক্রি করি। যাহদী খেজুর প্রতি কেজি তিনশো টাকা, সুক্কারী খেজুর প্রতি কেজি নয়শো টাকা। কবিতা লেখা আপাতত বন্ধ, নামাজের সময়সূচি লেখি নাই। My YouTube channel সফলতার পথে, Road to Success, eighteen September twenty twenty five Thursday, subscribers twelve equal videos sixty eight plus one forty eight hours one sixty four plus. আমি বেঁচে গিয়েছি। আমরা মনে রাখবো যে অন্তত ওই লোকটার জায়গায় আমি হই নাই, আমি বেঁচে গিয়েছি, আমার মোবাইলটা বাজে নাই। এবার বই পড়ি। কায়খসরুর বাণী। দেশের সব নাগরিকই যদি স্ব স্ব অধিকারের সীমার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখে এবং ইনসাফের সাথে জীবন যাপন করে, তবে সে দেশের জন্য আর সরকারের প্রয়োজনীয়তা থাকবে না। রাষ্ট্রের স্থিতিশীলতা এবং জনগণের শান্তি শৃঙ্খলা সম্পদের প্রাপ্যতা ও সুষম বন্টনের উপর নির্ভরশীল। আল্লাহ সম্পদকে দুনিয়া ও আখিরাতের অভীষ্ট অর্জনের মাধ্যম বানিয়ে এর গুরুত্ব বৃদ্ধি করেছেন। সঞ্চয়ের প্রতি কখনো উদাসীন হয়ো না। খরচের বেলায় মিতব্যয়িতা অবলম্বন করবে। বলা যায় না কখন তুমি কোনো বিপদের সম্মুখীন হবে। দুর্ঘটনাক্রমে যা বিনষ্ট হয়ে যায় তা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়া বুদ্ধিমত্তার পরিচায়ক নয়, কারণ যা যা চলে যায় তা আর ফিরে আসে না, বরং দুশ্চিন্তায় শরীর ক্ষয়ের আশঙ্কা দেখা দেয়। বিপদাপদই নিজেকে পরীক্ষা করার সর্বোত্তম সুযোগ। প্রকৃত বুদ্ধিমান সেই ব্যক্তি যে কোনো বিপদের সময় স্থিরচিত্ত থাকতে পারে। মন্দ সময়ের সর্বাপেক্ষা বড় বন্ধু পথ প্রদর্শন মন্দ সময়ের সর্বাপেক্ষা বড় বন্ধু পথ প্রদর্শনকারী হচ্ছে বুদ্ধিমত্তা। কোনো কিছু যদি তোমার আয়ত্তের বাইরে চলে যায়, তবে আর এর পেছনে সময় ও মেধা বিনষ্ট করো না। নিয়তির অমোঘ বিধানে তোমার সর্বনাশ যখন অনিবার্য হয়ে ওঠে, তখন এ দুর্দশার কথা কারো নিকট প্রকাশ করতে যেও না, কারণ এর দ্বারা তোমার কোনো লাভ হবে না, বরং বন্ধুদের দ্বারা তিরস্কৃত হবে এবং শত্রুর সন্তুষ্টি আরও একটু বাড়বে। মূর্খ যদি বৃদ্ধ হয় তবু সে অবোধ শিশুর তুল্য, জ্ঞানী যদি শিশু হয় তবু সে বৃদ্ধের সমতুল্য। কারণ মানুষের ওজন হয় জ্ঞান বুদ্ধির দ্বারা, বয়সের গণনায় নয়।
বন্ধু যদি তোমার কোনো উপকার করতে না পারে, তবে সে ব্যক্তি শত্রু হয়ে গেলেও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। শত্রুর সাথে প্রথমে আপোষ করার চেষ্টা করো, যদি সম্ভব না হয় তারপর মোকাবিলা করো। যে ব্যক্তি ত্রুটিহীন বন্ধুর অনুসন্ধান করতে থাকে, সে সমগ্র জীবন বন্ধুহীন হয়ে থাকবে। চার ব্যক্তি কখনো তোমার কোনো ক্ষতি করতে পারবে না: রোজাদার, রুগ্ন ব্যক্তি, মুসাফির এবং গরিব ঋণগ্রস্ত ব্যক্তি। যদিও ভাগ্যলিপি খণ্ডানো সম্ভব হয় না, তবুও সাধনা ও দূরদর্শিতার দ্বারা অনুকূল প্রতিকূল সব কিছুরই মোকাবিলা করতে হবে। প্রজ্ঞারূপ বৃক্ষের ফল হচ্ছে সৎকর্ম। এ কথা জানার পরও যে ব্যক্তি নিষ্ক্রিয় বসে থাকে, পরিণামে তার জানমালের ক্ষতি অপরিহার্য, অথবা সে ওই রুগ্ন ব্যক্তির ন্যায় যে ক্ষতিকর বস্তু সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখা সত্ত্বেও সেগুলোকেই খায় এবং রোগের মাত্রা বাড়াতে থাকে। পারস্যের বিখ্যাত বাদশাহ নওশেরওয়ান ছিলেন শৌর্য, সম্পদ, ন্যায়বিচার ও প্রজা বাৎসল্যে একজন প্রবাদ পুরুষ। তার প্রাজ্ঞ উজির বুজুর্চেমেহের ছিলেন প্রজ্ঞায়, অভিজ্ঞতায় এক অসাধারণ ব্যক্তিত্ব। তার একটি বক্তব্য এখনও পর্যন্ত লোকের মুখে মুখে উচ্চারিত হয়। উজিরে বুজুর্চেমেহের এর প্রজ্ঞার ভাণ্ডার থেকেই নিম্নে কিছু বাণী পরিবেশন করা হচ্ছে। এক। অনেকেই আমাকে উপদেশ দিয়েছেন, পথ দেখিয়েছেন, কিন্তু বার্ধক্য আমাকে যে উপদেশ দিয়েছে এবং বুদ্ধি আমাকে যে পথ দেখিয়েছে, তার তুলনা আমি সমগ্র জীবনে আর কোথাও পাইনি। দুই। আমরা সবাই চাঁদ সূর্যের আলোতে আলোকিত হওয়ার কথাই বুঝি, কিন্তু অন্তরে প্রজ্ঞার যে আলো প্রজ্বলিত হয় তার চেয়ে উজ্জ্বল কোনো আলো হতে পারে বলে আমার অভিজ্ঞতা বলে না। তিন। জীবনে আমি অনেকের উপরেই প্রভুত্ব করেছি, কিন্তু লক্ষ্য করেছি প্রবৃত্তির ওপর আমি প্রভুত্ব প্রতিষ্ঠা করতে পারিনি, বরং সবসময় প্রবৃত্তি আমার ওপর প্রভুত্ব করেছে। চার। আমি অনেক শত্রুর মোকাবিলা করেছি, কিন্তু মূর্খতা এবং অনিয়ন্ত্রিত প্রবৃত্তির চেয়ে বড় কোনো দুশ্মনের সাক্ষাৎ আমি পাইনি। পাঁচ। অনেক সময় অভাব, দারিদ্র্য এবং প্রয়োজনীয় উপাদানের অভাব আমার অগ্রগতি বাধাগ্রস্ত করেছে, কিন্তু শেষ পর্যন্ত নিজের দুর্বুদ্ধিকেই আমার সবচেয়ে বড় প্রতিবন্ধক বলে মনে হয়েছে।
ছয়, জীবনে আমি অনেক বিপজ্জনক বস্তুর সম্মুখীন হয়েছি, কিন্তু আমার জিহ্বার চেয়ে অধিক বিপদ সৃষ্টিকারী আর কোনো কিছু পাইনি। সাত, জ্বলন্ত অঙ্গারে পা ফেলার অভিজ্ঞতা আমার আছে, মরুভূমির উত্তপ্ত বালুরাশির মধ্যে চলার অভিজ্ঞতাও আমার আছে, কিন্তু ক্রোধ যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন সেটির উত্তাপের চেয়ে ক্ষতিকর আর কোনো উত্তাপই আমি দেখিনি। আট, আমি চিন্তা করে দেখেছি আল্লাহর নাফরমানির চাইতে বেশি ক্ষতিকর বিপদ মানব জীবনের জন্য আর কিছু হতে পারে না। নয়, আমি শান্তিপূর্ণ জীবনের অনুসন্ধান করতে গিয়ে দেখেছি অপ্রয়োজনীয় সামগ্রীর সংস্রব ত্যাগ করার মধ্যেই আমি সর্বাধিক শান্তির সন্ধান লাভ করেছি। দশ, বিপজ্জনক সমুদ্র যাত্রার অভিজ্ঞতাও আমার রয়েছে, কিন্তু কোনো জালেম বাদশার দরজায় দাঁড়ানোর চেয়ে অধিক বিপজ্জনক স্থান আমি পাইনি। এগারো, আমি ভয়ঙ্কর হিংস্র প্রাণীসংকুল পাহাড় জঙ্গলে ভ্রমণের অভিজ্ঞতাও লাভ করেছি, কিন্তু দুশ্চরিত্র সঙ্গী সাথীর চেয়ে ভয়ঙ্কর আর কিছুর সাথে আমার সাক্ষাৎ হয়নি। বারো, বনের বাঘ ভাল্লুকের সাথে লড়াই করেও আমি জয়ী হয়েছি, কিন্তু দুশ্চরিত্র বন্ধুদের নিকট কিন্তু দুশ্চরিত্র বন্ধুদের নিকট সবসময় আমাকে পরাজয় বরণ করতে হয়েছে। তেরো, আমার অভিজ্ঞতা হচ্ছে মন্দ একটা মানুষ শয়তানের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। চোদ্দ, আমার অভিজ্ঞতা হচ্ছে পরমুখাপেক্ষিতার চেয়ে অধিক তিক্ত আর কিছু হতে পারে না। পনেরো, আমি সম্মুখ যুদ্ধে লড়াই করেছি, অনেক দুর্ধর্ষ সৈনিক আমার হাতে পরাস্ত হয়েছে, কিন্তু দুশ্চরিত্র স্ত্রীলোকের সাথে লড়াই করে আমি তার ছল চাতুরীর নিকট পরাস্ত হয়েছি। ষোলো, আমার অভিজ্ঞতা হচ্ছে ঋণের বোঝা জগদ্দল পাথরের চেয়েও অনেক বেশি ভারী হয়ে থাকে। সতেরো, ক্ষুধা এবং দারিদ্র্য এমনই এক উপসর্গ যার মোকাবিলায় ইজ্জত আবরু রক্ষার চেষ্টা পণ্ডশ্রম ছাড়া আর কিছু নয়। আঠারো, কুৎসিতজীবী মহাজন অপারগ ঋণ গ্রহীতার জন্য মালাকুল মউতে কুৎসিতজীবী মহাজন অপারগ ঋণ গ্রহীতার জন্য মালাকুল মউতের চেয়ে কম যন্ত্রণাদায়ক নয়। উনিশ, অপ্রিয় সত্য প্রস্তরাঘাতের চেয়ে কম যন্ত্রণাদায়ক নয়। বিশ, অনেক সুস্বাদু খাবার এবং আনন্দদায়ক পানীয়ের চেয়েও ধৈর্যের স্বাদ অনেক বেশি উপাদেয়। একুশ, ইতর লোকের অনুগ্রহ লাভের চাইতে সম্ভবত পাহাড় মাথায় নিয়ে চলাফেরা করা অনেক সহজ। বাইশ, প্রয়োজনের সময় কোনো ইতর লোকের নিকট থেকে সহযোগিতা প্রাপ্তির আশা করা শুকনা বালুচরে মাছ ধরার চেষ্টা করার মতোই অর্থহীন।
তেইশ, যে পর্যন্ত অর্থের মায়া ত্যাগ করতে না পারবে সে পর্যন্ত সম্মান লাভের আশা দুরাশা মাত্র। চব্বিশ, যতক্ষণ সম্পদের পাহারাদারির মধ্যে নিয়োজিত থাকবে সে পর্যন্ত তুমি ধন সম্পদের গোলাম ছাড়া আর কিছু নও। যখন ব্যয় করার জন্য হাত খুলবে তখন ধন সম্পদ তোমার সেবক ও দাসে পরিণত হয়ে যাবে। পঁচিশ, একটা মন্দ কথা বলতে যে সময় ও সামর্থ্যটুকু ব্যয় হয় ততটুকু সময় ততটুকু সময় ও শ্রমে একটা ভালো কথাও বলা যেত। ছাব্বিশ, দুরাকাঙ্ক্ষা মানুষকে অপমৃত্যুর মুখে ঠেলে দেয়। সাতাশ, পার্থিব আপদ বিপদের তিন চতুর্থাংশই হচ্ছে জিহ্বার দ্বারা সৃষ্ট। স্বাদ গ্রহণ এবং বাক্যালাপ এই উভয় পন্থাতেই তা এসে থাকে। আটাশ, অল্পাহারী মিতবাক ব্যক্তি আপদ বিপদ থেকে দূরে থাকে।